পনেরো লিটার আর তিরিশ লিটার, এই দুইটা কিন্তু দেখা যায় ইনস্ট্যান্ট, এটা পানিগুলো ইনস্ট্যান্ট গরম হবে। আর যে হরিজন্টাল টাইপ যেগুলো আছে এগুলো একটু গরম হতে এক থেকে পাঁচ মিনিট সময় লাগে। আর এইগুলোর পানি যে গরম হয়, একবার পানি গরম করলে আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
ও মাই গড, মানে ফ্লাক্সের মতো
হ্যাঁ, ফ্লাক্সের মতো। এবং এটা হচ্ছে, এটা কিন্তু পনেরোশো ওয়াট, এটা পনেরোশো ওয়াট থাকবে, এটাও পনেরোশো ওয়াট থাকবে।
পনেরোশো ওয়াট।
আর যেটা আপনার তিরিশ চল্লিশ লিটার, এটা হচ্ছে আপনার মাত্র দুই হাজার ওয়াট। এটা কিন্তু সম্পূর্ণ ব্যাকটেরিয়া প্রুফ এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে এটা এটা যে টেকনোলজিটা দেওয়া আছে, আপনার পুরো ব্যাকটেরিয়া ধ্বংস করে তারপর আপনাকে বিশুদ্ধ পানিটা আপনাকে দিবে। বাজারে কিন্তু অনেক ধরনের instant geyser, instant water heater পেয়ে যাবেন, কিন্তু এই ধরনের হিটারের মতো আপনি ওয়াটার হিটার কোথাও পাবেন না।
আচ্ছা
কারণ হচ্ছে এগুলোর মধ্যে রয়েছে overheat protection, dry heat protection, তারপর হচ্ছে আইপিএক্স ওয়াটারপ্রুফ টেকনোলজি, যার কারণে হচ্ছে আপনার এই যে যে গিজারগুলো আছে বা ইনস্ট্যান্ট ওয়াটার হিটারগুলো আছে, এগুলো দেখা যায় আপনি অনেক সময় যদি ভুলে সুইচ দিয়ে চলেও যান, আপনার কখনো এটা দুর্ঘটনায় পড়বেন না।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের।
ওকে।
আপনি যদি চান, এটা কিন্তু এটা কিন্তু আপনার শাওয়ার সহ দেওয়া আছে, চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার রেগুলেটর সিস্টেম রয়েছে, আপনার ভলিউম কমানো বাড়ানোর সিস্টেম আছে, আপনি এটা চাইলে কমানো বাড়ানো করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু গিজারের কালেকশন। এই শীতে কনকনে শীতে সবার কিন্তু চাওয়া পাওয়ার জায়গা এখন একটা গিজার, কিন্তু গিজার কিন্তু এখন আর বিলাসিতা নয়, আমাদের সবার কিন্তু প্রয়োজন। আর দেখতে পাচ্ছেন বরাবরের মতো আজকে আপনাদেরকে দেখাবো মিডিয়া ব্র্যান্ডের গিজার। অনেক অনেক কিন্তু গিজার কিন্তু এই পাশে আছে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক গিজারের কালেকশন কিন্তু, মানে যেদিকে তাকাবেন শুধু গিজার আর গিজার কিন্তু দেখতে পাবেন। প্রতিটা সাইডে কিন্তু দেখেন গিজারের কিন্তু একেবারে একেবারে কি বলবো মেলা কিন্তু বসে গেছে। আমরা রয়েছি ক্রোকারিজ পার্কে, আছেন আব্বাস ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম আপনাদের এখানে কিন্তু ধামাকা অফার চলতেছে।
ভাই ধামাকা অফার চলতেছে, প্লাস ব্যাচেলর এবং ছোট ফ্যামিলি যারা আছে তাদের জন্য একটা সুযোগ রয়েছে আজকে। কারণ হচ্ছে অনেকে এই ধরনের বড় কোনো গিজার লাগাতে পারে না, তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু রয়েছে এই যে ছোট ধরনের গিজার।
আচ্ছা আচ্ছা, এই বড় গিজার, ও মাই গড, এটা আমার গিজার নাকি ভাই?
দেখেন এইটাও গিজার, এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট প্লাস গিজার।
ওরে দেখেন,
এটা তিন লিটার পানি পাবেন রিজার্ভ, এটা তিন তিন লিটার, হ্যাঁ তিন লিটার রিজার্ভ পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন ইনস্ট্যান্ট, মানে দেখেন ওরে ভাই একেবারে ডায়মন্ডের মতো দেখছি।
এবং এইটাও কিন্তু গিজার, হ্যাঁ এটা ডায়মন্ড কাট, এটা ডায়মন্ড কাট, এটাও কিন্তু আবার ডায়মন্ডে থাকবে। এটার মধ্যে ছয়টা মডেল রয়েছে, এই একটা, এটা একটা, এই একটা, এটা একটা, ছয়টা মডেল একটু ক্লোজ করে দেখাবেন।
দেখেন মানে খুবই চমৎকার, খুবই চমৎকার কিছু মডেল কিন্তু আছে। এই একটা মডেল কিন্তু পাবেন একেবারে ডিমের মতো এই একটা মডেল।
জি
আর এইটার কথা কি বলবো, এটা তো আব্বাস ভাই বলে দিল ডায়মন্ড কাটের মধ্যে হবে।
জি
এইদিকে দেখেন আরো একটা কিন্তু খুব সুন্দর মডেল কিন্তু আছে, এইদিকে আরো দুইটা মডেল আছে। মানে ওভারঅল গিজার যারা নিতে চান আজকের ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, কারণ হচ্ছে অনেক অনেক মডেল আছে।
আমি বলি, এই যে আপনারা বাজারে কিন্তু অনেক ধরনের instant geyser, instant water heater পেয়ে যাবেন, কিন্তু এই ধরনের হিটারের মতো আপনি ওয়াটার হিটার কোথাও পাবেন না।
আচ্ছা
কারণ হচ্ছে এগুলোর মধ্যে রয়েছে overheat protection, dry heat protection, তারপর হচ্ছে আইপিএক্স ওয়াটারপ্রুফ টেকনোলজি, যার কারণে হচ্ছে আপনার এই যে যে গিজারগুলো আছে বা ইনস্ট্যান্ট ওয়াটার হিটারগুলো আছে, এগুলো দেখা যায় আপনি অনেক সময় যদি ভুলে সুইচ দিয়ে চলেও যান, আপনার কখনো এটা দুর্ঘটনায় পড়বেন না, কারণ এটা হচ্ছে পানিটা গরম হয়ে গেলে অটোমেটিক্যালি কাট অফ হয়ে যায়, যার কারণে আপনার কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে না।
আচ্ছা আচ্ছা হুম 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 ও আচ্ছা
আপনার বাজারে অনেক ধরনের চায়না পাবে, চায়নার যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারগুলো থাকে এগুলো কিন্তু সেফটি থাকে না, এগুলো আপনার পানি গরম হতেই থাকে হতেই থাকে, এটা কিন্তু সরাসরি ব্যবহার করা যায় না।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা। আচ্ছা।
আপনি আমাদের কাছে আর একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের।
ওকে,
আপনি যদি চান এটা কিন্তু এটা কিন্তু আপনার শাওয়ার সহ দেওয়া আছে, চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার রেগুলেটর সিস্টেম রয়েছে, আপনার ভলিউম কমানো বাড়ানোর সিস্টেম আছে, আপনি এটা চাইলে কমানো বাড়ানো করতে পারবেন। দেখেন আমি যে কথাগুলো মুখে বলছি এখানে লেখা আছে dry heat protection, over heat protection, earthing protection, waterproof waterproof grade I P X four. কারণ এগুলো হচ্ছে একটা মানুষের আগে হচ্ছে সেফটি। আপনি এগুলো আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো প্রোডাক্টের মধ্যে আপনি সেফটি পাবেন, কারণ এগুলো এই যে বড় যে গিজারগুলো আছে এগুলো কিন্তু মাইক্রো কোটিং করা, প্লাস এটার যে কপারটা আছে hundred percent copper coil, copper coil দ্বারা নির্মিত, যার কারণে এটা কিন্তু আপনার এই যে যে আরও দুইটা আছে, এই যে আমি বিশেষ করে এই একটা আর এই একটা পনেরো লিটার আর তিরিশ লিটার, এই দুইটা কিন্তু দেখা যায় ইনস্ট্যান্ট, এটা পানিগুলো ইনস্ট্যান্ট গরম হবে। আর যে হরিজন্টাল টাইপ যেগুলো আছে এগুলো একটু গরম হতে এক থেকে পাঁচ মিনিট সময় লাগে। আর এইগুলোর পানি যে গরম হয়, একবার পানি গরম করলে আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
ও মাই গড, মানে ফ্লাক্সের মতো।
হ্যাঁ, ফ্লাক্সের মতো। এবং এটা হচ্ছে, এটা কিন্তু পনেরোশো ওয়াট, এটা পনেরোশো ওয়াট থাকবে, এটাও পনেরোশো ওয়াট থাকবে।
পনেরোশো ওয়াট।
আর যেটা আপনার তিরিশ চল্লিশ লিটার, এটা হচ্ছে আপনার মাত্র দুই হাজার ওয়াট। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের থাকবে, মাইক্রো কোটিং ট্যাঙ্ক থাকবে।
ওকে,
এবং এটা কিন্তু আর একটা জিনিস সুবিধা হচ্ছে যে আপনি অনেকে দেখবেন যে গিজারের পানি দিয়ে গোসল করতে পারে না তাদের স্কিন সমস্যার কারণে, হ্যাঁ স্কিন সমস্যা থাকে, তারা কিন্তু এই এই গিজারের পানি দিয়ে গোসল করতে পারে না।
অ্যালার্জি, চুলকানি।
কিন্তু আপনি আমাকে এখানে লেখা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে treat your skin better by removing ninety nine percent of bacteria. এটা কিন্তু সম্পূর্ণ ব্যাকটেরিয়া প্রুফ এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে এটা এটা যে টেকনোলজিটা দেওয়া আছে, আপনার পুরো ব্যাকটেরিয়া ধ্বংস করে তারপর আপনাকে বিশুদ্ধ পানিটা আপনাকে দিবে।
আচ্ছা ভাই, গিজার কেনার আগে আমাদের যে সমস্যাটা হয়, আমরা কিন্তু টেনশনে থাকি হচ্ছে বিদ্যুৎ বিল নিয়ে। আপনি একটু বলবেন কেমন আসতে পারে?
সেটাই আমি বললাম আগেই, এই যে যেহেতু এটা পনেরোশো ওয়াট, আপনি যদি টানা এক ঘন্টা চালান তাহলে এক ঘন্টা তো আপনার দেখা যায় সাত দিন চালালে আপনার এক ঘন্টা হবে, কারণ একটা গিজার পাঁচ মিনিটের বেশি চালাতে হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে দৈনিক একবার চালালে আপনার দেখা যায় পুরো দিন কভার করবে, হ্যাঁ চব্বিশ ঘন্টা কভার করবে।
মানে চব্বিশ ঘন্টা। ওকে
সেক্ষেত্রে আপনি দৈনিক একবার চালান, একবার চালালেই কিন্তু আবার হয়ে যাচ্ছে। আর যদি আপনার ফ্যামিলি সংখ্যা বেশি থাকে তাহলে আপনি আমাদের কাছ থেকে মিডিয়া ব্র্যান্ডের একশো লিটার পর্যন্ত নিতে পারবেন।
ওকে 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 ওকে
আমার এখন যেটা রয়েছে এটা হচ্ছে পঞ্চাশ, আপনি যদি চান আমরা একশো লিটার আপনাকে দিতে পারবো।
আচ্ছা, প্রাইসিং এখন তাহলে বিদ্যুৎ বিলটা কেমন আসবে একটু আলোচনা।
বিদ্যুৎ বিলটা বলি, এই যে যেটা হচ্ছে এটা হচ্ছে পনেরোশো ওয়াট, এগুলো হচ্ছে বাইশশো ওয়াট। এইভাবে যদি হয়, আমি যে ধরেন একটা বাইশশো ওয়াটের প্রোডাক্ট যদি আপনার টানা এক ঘন্টা চলে দুই ইউনিট বিল আসবে। এখন আপনার দুই ইউনিটের দাম হতে পারে আট ষোলো টাকা, হতে পারে চব্বিশ টাকা, ঠিক আছে, এক এক ইয়ারে এক এক রকম ইউনিটের বিল। সেক্ষেত্রে আমি শুধু ইউনিটটা বলে দিলাম, যে কোনো একটা ওয়াট আপনি যে কোনো প্রোডাক্ট ইউজ করেন না কেন, এক হাজার ওয়াটের একটি জিনিস যদি টানা এক ঘন্টা চালান সেক্ষেত্রে আপনার এক ইউনিট বিল আসে।
ওকে
সেইভাবে আপনার বিলটা আসবে। বিল নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আপনি দৈনিক এটা পাঁচ মিনিটের বেশি চালাতে হয় না।
ওকে ওকে খুব চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তো?
এটার গ্যারান্টি থাকবে, এখানে লেখাই আছে সুন্দরভাবে, এখানে লেখা সেভেন ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি, তিন তিন বছর থাকবে হিটিং এলিমেন্ট ওয়ারেন্টি, এক বছর থাকবে পার্টসের ওয়ারেন্টি। সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টিটা আবার বলে দিচ্ছি, আপনার ট্যাঙ্কের ওয়ারেন্টি পাবেন সাত বছর, হিটিং এলিমেন্টের ওয়ারেন্টি পাবেন তিন বছর এবং আপনার অনেক প্রোডাক্ট পাবেন এক বছর।
ওকে
এটা সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে, কোম্পানির ওয়ারেন্টি কার্ড পাবেন, কোম্পানি আপনাকে সবকিছু প্রোভাইড করবে।
ওকে, তাহলে প্রাইসিং এ চলে আসি, এখান থেকে শুরু করেন।
এটা বলি, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, এটা কিন্তু যারা যারা কিন্তু ঝুলাতে পারবেন না তাদের জন্য সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনি ফ্লোরিং করতে পারবেন। এটা ফ্লোর টাইপ, ফ্লোর টাইপ করতে পারবেন।
আচ্ছা,
ফ্লোর টাইপটা এটা, এটা হবে হায়ার ব্র্যান্ডের, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার চারশো পঞ্চান্ন টাকা।
কত? আচ্ছা, এরপরে?
এরপর মিডিয়া ব্র্যান্ডের পনেরো লিটার পেয়ে যাবেন হচ্ছে আপনার বারো হাজার নয়শো টাকা।
ওকে
এটা হচ্ছে তিরিশ লিটার তেরো হাজার নয়শো টাকা।
ওকে
এটা হচ্ছে হরিজন্টাল টাইপ, এটা হচ্ছে বারো হাজার নয়শো টাকা।
ওকে
এটা চল্লিশ লিটার, এটা তেরো হাজার নয়শো টাকা।
ওকে
এটা হচ্ছে পঞ্চাশ লিটার পনেরো হাজার নয়শো টাকা।
পনেরো হাজার নশো টাকা। ভাই এই যে হট ফেভারিট যেগুলো সবার এখন, বিশেষ করে আমার মতো ব্যাচেলর যারা আছে তাদের জন্য, এই যে বাজাজের এই মডেলটার দাম কত রাখছেন?
এর বাইরে যদি আপনি এই যে ছোট, জি হ্যাঁ, মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ওকে, এটা এটা
এটাও ছয় হাজার নয়শো টাকা, এটাও ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো। এইটাই দেখেন, এইটা কিন্তু একবারে টাইলস, বাসা বাড়ির টাইলসের কালার, টাইলসের সাথে মিলে যাবে।
ও মাই গড, দেখেন দেখেন কতটা প্রিমিয়াম, একেবারে টাইলসের কালার কিন্তু মনে হচ্ছে একেবারে, দেখেন।
জি, এটাও পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ওকে
তারপরে এই যে এটা আছে ছয় হাজার নয়শো টাকা। এগুলো বাজাজ ফ্লোরা, এটা হচ্ছে পারফেক্টো, এটা হচ্ছে অ্যারণ্য, এটা হচ্ছে জুবেল, এটা হচ্ছে অ্যাকোয়া কুইক, এটা হচ্ছে আপনার স্পনটা।
ওকে ওকে ভাই নামগুলো আমার খুব পছন্দ হয়েছে।
জি, এই যে আমি আবার বলে দিচ্ছি, যখন আপনার ছবি নিলে বলবেন, এটা হচ্ছে স্পনটা, এটা হচ্ছে বাজাজ অ্যাকোয়া, এটা হচ্ছে জুবেল, এটা হচ্ছে অ্যারণ্য, এটা হচ্ছে পারফেক্টো, এটা হচ্ছে ফ্লোরা।
আচ্ছা, অ্যাকোয়া, জুবেল, অ্যারণ্য, ওকে ওকে ভাই, চমৎকার এই গিজারগুলো সম্পর্কে বিস্তারিত দর্শকদেরকে জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে জানাচ্ছি। এখন বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা,
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি যারা ঢাকার থেকে দেখতেছেন অথবা ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা একবারে গ্রাম পর্যায় থেকে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনার যে অ্যাজ your choice, আপনার যে কুরিয়ার পছন্দ হবে আমরা ওইটাই দিতে পারবো।
আর যারা সরাসরি শোরুমে আসবে।
যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস আছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমাটিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, আর দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন একশো চার গ্রিন রোড, ঢাকা।
দর্শক চম
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত।
দর্শক চমৎকার কিছু গিজারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। যারা গিজার কেনার কথা চিন্তা করতেছেন সবচেয়ে কম দামে কোথায় পাবেন, আজকে কিন্তু সেই ঘুমোটাই আপনাদেরকে ফার্স্ট করে দিলাম।
জি,
কারণ মিডিয়ার বর্তমানে কিন্তু বাংলাদেশের টপ প্রথম দিককার ডিলার কিন্তু হচ্ছে ক্রোকারিজ পার্ক, যার কারণে তারা যে প্রাইসটা প্রোভাইড করতে পারে অন্য কেউ।
অন্য কোথাও পাবেন না।
ওকে, চমৎকার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনেক অনেক কিন্তু গিজারের কালেকশন দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্বাস ভাই।
আল্লাহ হাফেজ।